চারশো কয়, পাঁচ কয়, পনেরো কয়, বিশ কয়, পঁচিশ কয়, পঁচিশ কয়, পঁচিশ কয়।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আমি শহীদ হাওলাদার আছি আপনাদের সাথে Hawlader Agro ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আজকে আমরা আপনাদের সাথে শেয়ার করব আমরা আমাদের প্রজেক্টের মাছ সাধারণত কোন কোন আড়তগুলোতে বিক্রি করে থাকি। আজকে আমরা আসছি আমাদের মাছ নিয়ে চাঁদপুর জেলার হাজীগঞ্জ উপজেলার ধেরা আড়ত বা ধেরা বাজারে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য স্ক্রিনে চোখ রাখুন। সম্মানিত দর্শক, চাঁদপুরে এরকম অসংখ্য মাছের পাইকারি বাজার রয়েছে। তার ভিতরে অন্যতম বড় স্টেশন পাইকারি বাজার বা হিলসা বাজার, আরও আছে ওয়ারলেস, আরও নাম না জানা অনেক পাইকারি বাজার আছে। আমরা সাধারণত আমাদের মাছ ওয়ারলেস, বড় স্টেশন এবং এই ধেরা বাজারই বিক্রি করে থাকি, কারণ এই বাজারগুলো আমাদের শরীয়তপুর ডিস্ট্রিক্ট থেকে যোগাযোগ সহজ এবং কাছাকাছি হওয়াতে আমরা এই বাজারগুলোতে সাধারণত আমাদের মাছ দিয়ে থাকি বা বিক্রি করে থাকি। দেশের বিভিন্ন অঞ্চল থেকেই এই বাজারগুলোতে মাছ পাইকারি বিক্রির জন্য মৎস্য চাষিরা নিয়ে আসেন। যেমন ময়মনসিংহ থেকে আসে, যশোর বা খুলনা থেকেও আসে। আমরা আমাদের শরীয়তপুর থেকে সাধারণত কার্প জাতীয় মাছ এই বাজারগুলোতে বিক্রি করে থাকি, যেমন রুই, কাতলা, মৃগেল, এই কার্প টাইপ মাছগুলোই আমরা সাধারণত এই বাজারে বিক্রি করে থাকি। দর্শক, আমরা আমাদের এইবারের হারভেস্টিং এর মাছ নিউ চাঁদপুর আড়ত বা স্বপন ভাইয়ের আড়তে দিয়েছিলাম। দর্শক, এই ছিল আমাদের মাছ বিক্রির নিয়ে আলোচনা বা ধেরা বাজার নিয়ে আলোচনা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাল্লাহ আবার দেখা হবে অন্য কোনো বিষয় নিয়ে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।